আসসালামু আলাইকুম, Hasna's World থেকে মোহাম্মদ শো বলছি। আজকে কিছু দারুণ কালেকশন দেখাবো। ইন্ডিয়ান গঙ্গার ভেতর খুবই চমৎকার কিছু কালেকশন নিয়ে আসছি। তাছাড়া আমাদের নিত্য নতুন ভিডিও আসবে এবং কি নিত্য নতুন প্রতি সপ্তাহে আমাদের কমপক্ষে 20টা ডিজাইন আমরা আপডেট কালেকশন নিয়ে আসি। কোয়ালিটিগুলো দেখেন, এই যে এই কোয়ালিটিগুলো একদম কোয়ালিটি, বেস্ট কোয়ালিটি আসছে, নিত্য নতুন ডিজাইন আসছে। পূর্বের প্রাইস থেকে বর্তমানে আরও ডাউন প্রাইস আমরা দিচ্ছি। চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু আমাদের 4 ডিজাইন থেকে 4 পিস ড্রেস নিতে পারবেন। আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন, আমাদের প্রতিনিয়ত ড্রেস আপডেট তৈরি করি আমরা। আমাদের প্রত্যেকটা হচ্ছে নিজস্ব কোয়ালিটি, নিজস্ব ব্র্যান্ডের ড্রেস, চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের খুলে রাখছি, এগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে গঙ্গা ড্রেসের উপর। আমাদের পূর্বের প্রাইস আরও হাই ছিল, আমরা এখন প্রাইসটা একটু কমিয়ে দিয়ে এবং কি আমাদের এই কোয়ালিটিটা নিত্য নতুন যে কালেকশনগুলো আছে ওগুলো আমরা দেখাবো। এগুলো কিন্তু কালেকশনগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে গলায় আর প্যানেলটা খুব সুন্দর করে কাজ করা, পুরো জামাটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। এটাতে অনেক বড় একটা ফুল, অনেক সুন্দর করে ফুল স্টিচে কাজ করা, রোলেক্স সুতা এবং কি এমব্রয়ডারি কাজ করা। গলাটা কিন্তু সুন্দর করে চিকন করে কাজ করা। এটা কিন্তু একটা ইন্ডিয়ান গঙ্গা, এই সিলটা প্রত্যেকটা ড্রেসের সাথে থাকবে। এটা খুবই চমৎকার ড্রেস। এটা হচ্ছে গলা প্যানেল সুন্দর করে কাজ করা, ফ্রি সাইজ বডি, সাইডে থেকে হাতা হবে, এই যে ফ্রি সাইজ। এটা হচ্ছে শার্টন বডির উপর, চমৎকার ডিজাইন। এই যে ব্যাক পার্টটা হবে এরকম। আর এটা ওড়নাটা কিন্তু বেস্ট, ওড়নার চারো সাইড হচ্ছে লেস করা, এই জামার বডিটা দিয়েই লেস করা সাইডে। আর ওড়নাটা কিন্তু বেস্ট একটা কালেকশন। এটা হচ্ছে ওড়নার পুরো জামাটা হচ্ছে জরি, স্টেপ স্টেপ জরি করানো, খুবই চমৎকার একটা ইন্ডিয়ান ফয়েল প্রিন্ট। এটা উঠবেও না, কিছু হবে না, সেম টু সেম থাকবে। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, কাপড় কিন্তু খুবই আরামদায়ক। এবারে গরমের ভেতরে এই কোয়ালিটিটা পরে খুব আরামদায়ক। তাছাড়া আরও ডিজাইন আছে, দেখেন খুবই চমৎকার। পূর্বের প্রাইস ছিল 1080 প্রাইসের, বর্তমানে প্রাইস দিচ্ছি মাত্র 1050 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। চমৎকার ড্রেস, এগুলো কিন্তু প্রত্যেকটারই থাকছে সুন্দর করে কাজ করা, ফুল স্টেজে এমব্রয়ডারি কাজ করা, চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু পুরোটা হচ্ছে কাজ করা, ঠিক আছে। আর গলাটা সুন্দর করে কাজ করা, চমৎকার ডিজাইন, প্যানেল পুরো বডি জামা কাজ করা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর থাকছে। দেখে নিন, যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো থেকে অর্ডার করতে পারবেন। আমরা কিন্তু 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। তাছাড়া আমাদের চ্যানেলে অনেক ভিডিও পাবেন, যেটা যেটা পছন্দ হয় ইজিলি স্ক্রিনশট দিয়ে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে কনফার্ম হয়ে অবশ্যই আমরা 64 জেলায় হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। আরও কিছু কালেকশন আছে, এইগুলো সব হচ্ছে গঙ্গার ড্রেস। গঙ্গার নিত্য নতুন ডিজাইন আসছে, নিচের কাজগুলো খুব সুন্দর এবং কি চমৎকার ড্রেস। এই যে দেখেন আরও চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু সিকুয়েন্সের কাজ করা আছে। এই প্যানেলটাতে সিকুয়েন্সের কাজ করা খুব সুন্দর করে, পুরো জামাটা কিন্তু এমব্রয়ডারি এবং কি রোলেক্স সুতার কাজ করা, চমৎকার ডিজাইন।
এগুলো পুরোটা হচ্ছে জামাটা শার্ট অন বডির উপর চমৎকার ডিজাইন। এগুলো কিন্তু ওড়নাটা খুব সুন্দর, পুরোপুরি পাক্কা 2.5 গজ পাবেন। আর স্যালোয়ারটা পাচ্ছেন পুরোপুরি 2.5 গজ, প্রত্যেকটার সাথে স্যালোয়ার থাকছে 2.5 গজের ব্ল্যাক কালার স্যালোয়ার থাকবে এটার সাথে। চমৎকার ডিজাইন। এগুলো হচ্ছে 1050 প্রাইসে এগুলো পেয়ে যাবেন। ওড়নাটার সাথে দেখাচ্ছি, এই যে চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন ডিজাইনের, এগুলো খুবই চমৎকার ডিজাইন। এগুলো প্রত্যেকটাই বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি কাপড়। এই যে ইন্ডিয়ান গঙ্গা একদম চিপ রেঞ্জে দিচ্ছি, মাত্র 1050 প্রাইসে আমাদের থেকে পেয়ে যাবেন। এই যে দেখেন আরও কালেকশন, চমৎকার কিছু কালেকশন।